তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে উদ্দীপন শিশু ও যুব ক্লাবের পক্ষ থেকে আমরা আজকে এসেছি পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আমরা আজকে চলে এসেছি পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে। আমরা মনে প্রাণে চাই এবং মনে প্রাণে বিশ্বাস করি আমরা যার যার জায়গা থেকে নিজেদের পরিবেশকে বাঁচাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকব। আপনারা নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন এবং অন্য সবাইকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ রাখার উদ্বুদ্ধ করুন। ধন্যবাদ।